বন্ধুরা, কি হবে যদি সেন্টার ফ্রুটকে মিক্সার মেশিনের মধ্যে রেখে জুস বের করা হয়, তাহলে সেই জুস খেতে কেমন লাগবে চলুন দেখে আসি। এর জন্য প্রথমে অনেকগুলো সেন্টার ফ্রুট একটা মিক্সার মেশিনকে নেওয়া হলো। তারপর সবগুলো সেন্টার ফ্রুটকে খুলে মিক্সার মেশিনের মধ্যে রেখে সেখানে কিছুটা জলকে ঢেলে দেওয়া হলো। আর তারপর যখন মিক্সার মেশিনকে চালু করে জুস বানানোর কাজ শুরু করা হলো, তখন এমন একটা ঘটনা ঘটলো যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে তখন সেন্টার ফ্রুটের জুসটা খেতে একদম অদ্ভুত লাগছিল, আর তা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, কি হবে যদি একটা ট্রাকের মধ্যে সুইমিং পুল বানানো হয়, তাহলে সেখানে সুইমিং করতে কেমন লাগবে চলুন দেখে আসি। এর জন্য প্রথমে একটা ট্রাককে নেওয়া হলো, তারপর পলিথিন দিয়ে ট্রাকের মধ্যে ভালো করে লাগিয়ে দেওয়া হলো, আর তারপর পাইপ দিয়ে ট্রাকের মধ্যে জল দেওয়ার কাজ শুরু করা হলো। তারপর সুইমিং পুলটা তৈরি হয়ে যায়। আর তারপর যখন ট্রাকটাকে চালানো হলো তখন এমন একটা ঘটনা ঘটলো যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে তখন সুইমিং পুলে থাকা মানুষগুলোর কি অবস্থা হয়েছে তা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। বেলুন তো আমরা সবাই দেখেছি, কিন্তু আপনি কি পৃথিবীর সব থেকে বড় বেলুন দেখেছেন? আর পৃথিবীর সব থেকে বড় বেলুনটা ফুলানোর পর দেখতে কেমন লাগবে চলুন দেখে আসি। এর জন্য প্রথমে পৃথিবীর সব থেকে বড় বেলুনকে নেওয়া হলো এবং একটা হাওয়া করার মেশিন দিয়ে বেলুনটাকে ফুলানোর কাজ শুরু করা হলো। আর এই বেলুনটা ছয় ফুটের থেকেও বেশি ফুলে যেতে পারে। আর আপনি দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে বেলুনটা কতটা বড় হয়ে গেছে। তারপর বেলুনের মধ্যে অতিরিক্ত হাওয়া ভরে যাওয়ার ফলে পৃথিবীর সব থেকে বড় বেলুনটা ধামাকা করে ফেটে যায়। আর বেলুনটার কি অবস্থা হয়েছে তা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন।